ভূতের গল্প তো আমরা কম বেশি সবাই শুনেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কি ভূত দেখেছি কিংবা কেউ কি দেখেছেন? ভূত কি সত্যিই আছে? আত্মবিশ্বাসীরা যতই তাদের অস্তিত্বকে হাওয়ায় উড়িয়ে দিক না কেন, নিন্দুকদের মুখে ছাই দিয়ে ভূতেদের দিব্য বিচরণের প্রমাণ কিন্তু হরহামেশাই পাওয়া যায়। আজ আপনাদেরকে দেখাবো ইন্টারনেটে ছড়িয়ে থাকা এরকমেরই পাঁচটি সত্যিকারের ভূতের ভিডিও। এই এলাকার লোকজন নাকি হঠাৎই অদ্ভুত শোরগোল এবং বিকট কিছু আওয়াজ শুনতে পায়। তারা নাকি মাঝে মাঝে স্কুলের আশেপাশে অদ্ভুত কিছুর উপস্থিতি লক্ষ্য করে। রিয়েল ভয়েস ক্যামেরায় ধরা পড়া এই ঘটনাটি একটি স্কুলের ভিতরের দৃশ্য। ভিডিও ফুটেজে দেখা যায় একটি ভুতুড়ে প্রাণী স্কুলের খালি শ্রেণীকক্ষের ভিতরে বসে আছে। কিন্তু এটি প্রথমবার যে প্রেতাত্মক ব্যক্তিকে ক্যামেরাতে ধরা হয়। একটি শিশু স্কুলের মধ্যে মোবাইলে ভিডিও ক্লিপ গ্রহণ করার মাধ্যমে তার মোবাইল ক্যামেরার স্পষ্টতা চেক করতেছিল। হঠাৎই তার মোবাইলে এই দৃশ্যটি ধরা পড়ে। এটা সত্যিই মর্মাহত একটি বিষয়। এই ভিডিওটি রাস্তায় কিছু বাইকার দ্বারা গৃহীত হয়েছিল। তারা তাদের পথ হারিয়ে ফেলেছিল এবং কিছু ঘৃণ্য জায়গায় পৌঁছেছিল। রাত্রি ছিল খুব অন্ধকার রাত। হঠাৎই তারা শোরগোল এবং চিৎকার এবং কান্নার আওয়াজ শুনতে পায়। শেষ পর্যন্ত তারা সামনে এগুতে থাকে, কিন্তু হঠাৎই তাদের ক্যামেরায় ধরা পড়ে এই অদ্ভুত বিষয়টি। গাছের উপর ঝুলন্ত Ghost.
এই ভিডিওতে একটি নারীকে রাস্তার দিকে ঝুলে থাকা গাছের একটি শাখার সাথে ঝুলন্ত অবস্থায় দেখা যায়। রাস্তার সামনে ঝুলন্ত এই দৃশ্য দেখে অনেক ড্রাইভারই তাদের গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং অনেক সময় এটি মারাত্মক দুর্ঘটনার জন্ম দেয়। এটি একটি নির্মাণ কারখানার ভিডিও। এই ব্যক্তির সহকর্মীরা বলেন যে দুর্ঘটনায় মারা গেছেন এমন কোনো ব্যক্তির উপস্থিতি তারা মাঝে মাঝে টের পান। এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি লোকের পেছন পেছন একটি ছায়াও হেঁটে যাচ্ছে, কিন্তু কিছু সময় যাওয়ার পর হঠাৎই তার ছায়াটি অদৃশ্য হয়ে যায়।